Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব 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 ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও খুব ভালোই আছি। আজকেও আবার চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর সোমবার, আর সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো, নো স্কিপ করে দেখবে কিন্তু। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো সঙ্গে থাকো, দেখতে থাকো। একদম সকালের ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকে আমরা সবাই মিলে খুব মজা করেছি, এনজয় করেছি বাড়ির সবাই মিলে। তো একসঙ্গে রান্নাবান্না, খাওয়া দাওয়া, ফিস্ট একটা হলো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো, সকাল থেকে কী কাজকর্ম করি না করি সবটাই শেয়ার করব। তো এদিকে দেখো রান্নাবান্না হবে, এই জন্য বাড়ির ভিতরে রান্না করবো না ভাবলাম। তোমরা তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পেছন দিকের ডাঙাটা। তো এখানে রান্নাবান্না হবে, এই জন্য উনান খোলা হচ্ছে, উনুনটা খুলে নিচ্ছে আমাদেরই বাড়ির ছেলে। তো আমি একবার এলাম, তো ও হচ্ছে বাচ্চা, তো তো একটু অসুবিধা হচ্ছিলো, কষ্ট হচ্ছিলো।
সব কিছু দেখাচ্ছি, পুকুর মুকুর যা আছে, এইসব এইসব ব্যাপার। এই যে এই জায়গাটা এই ভাব, এই যে এই যে এই যে এই যে এই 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 যে হাতায় গাড়ি দাঁড় করানো আছে, এই যে এই যে আয় বুড়ি চলে এসছে রে।
বললাম দেখি সরো, আমি পারি নাকি। তো আমি যখন উনুনটা খুলতে এলাম তখন আমারই ভাসুরবো বললো, দাঁড়াও আমি ক্যামেরাটা করে দিই, একটু ভিডিও করি, তুমি উনুন খুলছো।
আয় হাত দাঁড়ানি তোকে
তো এই জন্য সেই করেছে ভিডিওটা।
সামনে দেখো,
তো আমি একটু ডোবটা খুলে নিলাম, বাচ্চা তো অসুবিধা হচ্ছে।
আয় সামনে গরু আছে, গরু গরু গরু।
আর বাড়ি তোমাদের দাদা ভাইয়েরা সবাই মাঠের দিকে চলে গেছে সকালে।
এদিকে খড় আছে, টিল্লার আছে, কাঠ আছে, এই যে আমাদের গাড়ি, এই যে এই যে আমার বিশাল বড় আনে এটা এসছে।
তো এখানে সমস্ত জোগাড় যন্ত্র হচ্ছে। উনুনটা বলতে এই ডোব একটু খুলে আর ওই পাথর দিয়ে উনুনটা বসানো হচ্ছে।
হ্যাঁ
তো এদিকে উনুনটা রেডি করে নিই, তারপর তো সবজি টবজি কাটাকাটি রয়েছে। তো অনেক কিছু জোগাড় যন্ত্রের ব্যাপার রয়েছে।
হ্যাঁ, উনান করতে বাইরে দিকে লোক আনা হয়েছে।
আজকে কী মেনু হবে না হবে সব তো তোমরা জানতে পারবে।
এ কয়েক কোটি টাকা নিবে বলছে,
আর অবশ্যই সঙ্গে থাকো, জানতে গেলে তো সঙ্গে থাকতেই হবে।
রান্নি বলছে আমি দেড় কোটি টাকা নিবো।
তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ, বিদেশ থেকে আনা হয়েছে।
এদিকে উনুনটা আর ডোবটা খুলে নিই।
রাস্তা কোথায় হলো রে?
তারপর আজকে কিন্তু পুরো ফুল ফ্যামিলি একসাথে ফিস্ট করলাম আমরা।
অর্ধেক হয়নি রে,
তো অবশ্যই কিন্তু খুব মজা হয়েছে, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
কড়া রাখতে হবে।
তো ঘুরে ঘুরে ভিডিওটা করছিলো একদম অনেক কিছু বলে বলে, তো সেগুলো আর সাউন্ডগুলো দিইনি, অনেক রকম কথা বলছিলাম এই জন্য ভয়েসটা কেটে দিলাম।
কড়া চলে গেল না, চিন্তা নাই। এইটা এইটা গর্তটা হচ্ছে, কড়া এখন ঢের দেরি, কড়া এখন বহু দূরে আছে।
তো ওদিকে দেখো উনুন রেডি হয়ে গেছে। তারপর আমি আমরা সবাই চলে এলাম সবজি কাটতে। তো এখানে সবজিগুলো কাটা হচ্ছে, কেউ সবজি কাটছে, কেউ ধুচ্ছে। সমস্ত সবজিটা এখানে নেই, কতকগুলো চলেও গেছে ধোয়াধুয়ি হতে। তো এখানে সবজিগুলো কাটা হচ্ছে, ধোয়া হচ্ছে, যে যেটা পারছে সবাই মিলে হাতে হাতে সমস্ত কাজ করে নেওয়া হচ্ছে। তো এটা আমি একবার সবজি কাটতে কাটতে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এখানে সবজি কাটা প্রায় কমপ্লিটের দিকে একটু রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো সমস্ত ধুয়ে জোগাড় যন্ত্র করে নিয়ে চলে এসেছি। আর এদিকে কিন্তু রান্নি রান্না বসিয়ে দিয়েছে। রান্নি রেখে যেন একদম কয়েক কোটি টাকা দিয়ে রান্নি আনা হয়েছে আমাদের। তো সেটাই আমরা বললাম, তো বলছে দেড় কোটি টাকা দিয়ে রান্নি আনা হয়েছে নাকি, যেটা আমরা সবাই মিলে একদমই আর কি করছিলাম। তো আমার ছোটো দেওর ও বসেছে রান্না করতে। আর আজকের মেনু হচ্ছে, তোমরা তো দেখে কতটা বুঝতেই পারছো, আজকের মেনু হচ্ছে খিচুড়ি আর কপির তরকারি। প্রথমে মেনু হয়েছিল খিচুড়ি আর চিকেন কষা হবে। তো সবাই বলল যে মাংস তো বলতে গেলেই আমাদের আমার যারা পুরনো বন্ধু তারা প্রত্যেকেই জানো মাংস আমাদের বাড়িতে প্রায়শই হয়েই থাকে, মানে সপ্তাহে তিন থেকে চার দিন মাংস হয়েই থাকে। তো এই জন্য বললো সবাই মিলে যেহেতু করছি তো চলো আজ হচ্ছে খিচুড়ি আর চিকেন কষা হোক। তারপর আবার মাংসটাও বাদ দেওয়া হলো, কারণ বাচ্চারা সবাই খাবো তো খিচুড়ির সাথে মাংসটা ঠিক খুব একটা মানে অতটাও সবাই পছন্দ করছে না। সবাই বললো ভাজাভুজি কপি বাঁধাকপির তরকারি এটাই হোক, কারণ এটা দিয়ে ভালোভাবে খাওয়া যাবে মাংসর থেকে। তো ফাইনাল আবার ওটাই হলো। তো এদিকে দেখো মশলাটা কষাচ্ছে, সবজি চাল কলাই সব একসঙ্গে দিয়ে কষাচ্ছে। আমার ছোটো দেওর রান্না করতে বসেছে। তো ওই সব দিকটা খুব মানে মেয়েদের সাথে আমাদের সাথে কাজ ওই একটু বেশি করে। বাকি তোমাদের দাদাভাইরা খুব একটা আমাদের সাথে মানে ওরা ওদের খাবার <laughs> টাইম খেতে আসবে, ওরা ওদের কাজ করবে ঠিক আছে, কিন্তু এইসব দিকে খুব একটা নয়। তো আমরা করি মেয়েরা সবাই মিলে চার যায়, আর ওই ছোটো দেওর আমাদের সঙ্গে বেশিরভাগ থাকে রান্নাবান্নার দিকে, আদার্স তোমাদের দাদাভাইরা আর থাকে না। তো জোগাড় যন্ত্র করা ওগুলো করে দেবে ঠিক আছে, কিন্তু এইসব রান্নাবান্নায় নেই। তো দেখো লাস্ট পর্যন্ত জল ঢেলে দেওয়া হলো।
Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমরাও ভালোই আছি। তো তোমরা তো দেখতেই পেলে যে আজকে ফিস্টটা হচ্ছে আমাদের, মানে আমরা ফুল ফ্যামিলিটা একসাথে করছি, তাছাড়া অন্য কেউ নয়, ফুল ফ্যামিলিটা একসাথে আমাদের পেছন দিকে ওই ডাঙাটাতে গিয়ে রান্নাবান্না করছি। আর মেনুটাও তো দেখতে পেলে, প্রথমে মেনু ঠিক হয়েছিল যে খিচুড়ি আর চিকেন কষা, কিন্তু তারপরে মেনু চেঞ্জ হলো, কারণ সবাই বলছে মাংস তো দৈনিক খায়, প্রতিদিন মাংস খাওয়া হচ্ছে বলতে গেলে আমাদের বাড়িতে। যারা পুরোনো ফ্রেন্ড তারা তো জানোই প্রায় প্রতিদিন মাংস আমাদের বাড়িতে হয়েই থাকে। এই জন্য বললো যেহেতু খিচুড়ি, খিচুড়ির সাথে কপি কপির তরকারি হোক, বাঁধাকপির তরকারি, আর খিচুড়ির সাথে ভাজাভুজি বাঁধাকপির তরকারি, ওগুলোই বেস্ট, ওগুলোই বেস্ট। তো মাংসটা মানানসই নয়। আর মাও বললো, আমাদের শাশুড়ি মাও যেহেতু মাংস খায় না, তো এই জন্য মেনুটা চেঞ্জ হয়ে এটাই হলো। তো সকাল থেকে সামনে আসতে পারিনি, খুবই চাপে ছিলাম, ওইসব জোগাড় যন্ত্র সমস্ত কিছু। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, একটা পেরিয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত নো স্কিপ করে দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে কোনো নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো, সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর্বটা চলছে। তো ফাঁকে রান্না বান্না করলাম, তার কারণটা বিশেষ কিছু মেনু নয়, তবুও ফাঁকে করলাম, কারণ বাড়িতে তো প্রতিদিন রান্না করি। তো ফ্যামিলি জয়েন্ট ফ্যামিলি একসাথে, মানে ফ্যামিলির সবাই একসাথে জয়েন্ট হয়ে ফিস্ট করলে সে বাড়িতে করে কোনো মজা হয় না। তো এই জন্য কোথাও যাইনি ঠিকই, কিন্তু একটু বাইরে গিয়ে একটু পেছনে ডাঙার দিকে গিয়ে ফিস্ট করলাম। মানে সবাই মিলে একসঙ্গে পিছনের দিকে রান্না হচ্ছে, পিছনের দিকে খাওয়া দাওয়া হবে, বাড়িতে নয়। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর অনেক কিছু শেয়ার করবো, সারাদিন বাকি এখন।
তো এদিকে দেখো বন্ধুরা খিচুড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, দেখে বুঝতেই পারছো। আর ওদিকে কিন্তু খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে, মানে বাচ্চাগুলো বসে পড়েছে খাওয়া দাওয়া করতে।
আমাদের খাওয়া দাওয়াটা এখন অনেকটাই বাকি, কারণ তোমাদের দাদা ভাইরা মানে আমাদের আমার যে দাদা ওরা মাঠে গিয়েছে, তো আসবে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। এদিকে দেখো বাচ্চারা সবাই সবাই বসে বসেছে খেতে। আর আমরা বললাম বাড়িতে আজকে কেউ খাবো না, যেহেতু বাইরে ফ্রিজ আছে, ফ্রিজ দিয়ে বানিয়েছি, বাইরে বাড়িতে খাবো না। তো ওই পিছনের দিকে বারান্দাতে ওদেরকে রান্না করলাম, ওদের খাওয়া দাওয়া করলাম। তোমরা তো জায়গাটা দেখেই বুঝতে পারছো। তো এখন বাচ্চাগুলো খাওয়া দাওয়া করতে বসেছে, ওদেরকে আগে খাওয়া দাওয়া করিয়ে দিই, তারপর ওরা মাঠ থেকে আসবে, তারপর ওরা খাবে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। তোমরা আমাদের সঙ্গে থাকো, অবশ্যই সবটাই শেয়ার করবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে কোনো নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে আমার পাশে থেকো।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর মানে ওদের খাওয়া দাওয়া হচ্ছিলো দেখিয়েছিলাম, আমরা খাওয়া দাওয়ার সময় আর শেয়ার করিনি। দুপুরে খাওয়া দাওয়া মাজা ধোয়া সমস্ত কিছু কমপ্লিট করে বাড়ির কাজ সেরে আর এই তো ফাঁকে দিয়ে চলে এসেছি। তোমরা জানো তোমাদের আমার সবার ফেভারিট জায়গাটাতে। আর এখানে আমরা এখন রিলস করছিলাম, দেখতেই পাচ্ছ এই যে ফেসবুক ইউটিউবের জন্য রিলস করলাম, তোমরা তো অবশ্য দেখতেই পাবে রিলসগুলো যদি দেখো। তো চলো এখন অন্ধকার হয়ে আসছে, দেখতেই পাচ্ছ। তো এখন রুমের ভিতরে যাই, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করব। আর সঙ্গে থাকো, অবশ্যই দেখতে থাকো। এখানে ওরা একটু লাফালাফি করছে, এখন সন্ধে হয়ে আসছে, ওদেরকে নিয়ে দু একটা রিলস করলাম ফেসবুকের আর ইউটিউবের দু একটা রিলস করলাম। আর বেশি বেশি রিলস করার কথা ছিল, আর যার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু অনেকটা তো আজকে কাজের চাপ ছিল, তো কাজের চাপ মানে কাজগুলো সব শেষ করে এদিকে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেল। তো ওদেরকে নিয়ে রিলস করছিলাম। তো চলো এখন রুমের ভিতরে যাই।
হ্যালো গাইস,
সবাই বলে দাও সবার কেমন কাটলো পঁচিশে ডিসেম্বর। সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে সবার আজকের দিনটা পঁচিশে ডিসেম্বর কেমন কাটলো। আমরা যেমন সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি, সেরকম আমরা আমাদের মতন করে এনজয় করলাম। তো সবটা তোমার সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু মজা করে কাটিয়েছি দিনটা। তো আমরা যেমন সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি, সেরকম আমরা আমাদের মতো করে কাটিয়েছি। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো চলো এখন আমরা রুমে যাই, সন্ধে হয়ে আসছে, আর ফাঁকের দিকে থাকবো না, ঠান্ডা পড়ছে। সন্ধে হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো তখন রুমে চলে আসলাম, তারপর সন্ধে টন্ধে দেওয়া হলো। তারপর এখন ছেলেরা পড়তে বসেছে, আর আমি এখন শেষ করতে এলাম।
মা গিফট আছে, মা আছে, গিফট আছে।
পড়া হয়ে গেল, হয়ে গেল, সমস্ত কাজ হয়ে গেছে। তো ওখান থেকে এসে আর ওরা করতে বসেছিল।
চোখটা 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 ছোট্ট
সন্ধ্যা টন্ধে দেওয়া হওয়ার পর আর টিফিন কেক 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 টেক খেলো ওখান থেকে এসে, আর মুড়ি টুড়ি অন্য কিছু খাইয়ে খেয়েছে। তো অনেক কেক ছিল, সেগুলো খাওয়া দাওয়া করেছে। তারপর বাড়ি হোমওয়ার্ক করতে গেছিলো। আর এখন আছে আমি যেমনি ক্যামেরাটা অন করেছি তো ওদের কাজ হচ্ছে।
চোখটা থাক,
আর কি হয়েছে, হলোটা কি, হলোটা কি,
চোখটা থাক, চোখ
হয়েছেটা কি বল, হয়েছেটা কি,
দাও তোমা দেখাও গিফট আছে, ঠিক আছে, দেখা যাক।
কি এটা কি এনেছে তুই তুই কোথা থেকে গিফট আনলি, কোথায় পয়সা পেলি?
তুমি এটা তোমার ছিল
কেন আজকে গিফট কেন? তো তো নয়,
না, এটা গিফট আছে, কিন্তু খুলো না এটা।
খুলবো। তো বন্ধুরা যাই হোক, তুই এখন দিলি কেন এটা? আমি ক্যামেরা বলে। আচ্ছা,
খুলে আমি ধরি,
আমি ক্যামেরাটা অন করেছি বলে তাড়াতাড়ি আসছে, যেই সময় দিয়ে দিই তাহলে সব দেখবে। বুদ্ধিটা বুঝতে পারছো? মানে সব বন্ধুরা তো বুঝতে পেরে গেছে যে জানে ক্যামেরা করে সব কিছু শেয়ার করে, তো না এই টাইমে আসছে। সারাদিন গেল, সন্ধ্যাবেলা কখন নিয়ে আসছিস এটা? সকালে। সকাল থেকে এগুলো কে রেডি করেছে এরকম করে? কখন?
বলা যাবে না, কালার সব
তো আজকে যেহেতু সকাল থেকে খুব খুব চাপে ছিলাম, তো তার ফাঁকে ফাঁকে ওরা কখন এই মানে দুটোতে হয়েছে, দুটোতে হয়েছে কখন এইসব মানে তো এখন ওর মধ্যে কি আছে আমি, ঠিক আছে এখন দেখি কি আছে, কি আছে এটা?
এটা ছিঁড়ে তো আসবে। খুলো সবগুলি খুলো, পাখিটা খুলো, হ্যাঁ এটা এটা খুলো, সব খুলো, খুলো, খুলে খুলে মরে যাও, কিছুই পাবে আছে, কিছু তো আছে অনেক ভিতরে। কাগজগুলো খুলো,
এগুলো কি হয়েছে? এগুলো এগুলো
কাগজ দিয়ে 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 মুড়ে
কিছুই নেই, তার মানে কিছুই নেই,
সব আছে, সব আছে, সব আছে। তুমি দেখো বার করে দেখো, কিন্তু বার কর,
কিছুই নেই। ক্যামেরাটা পেছা, ক্যামেরাটা পেছা, সোজা কর, উপর দিয়ে দিয়ে
দেখো দেখো আছে তো কিছু,
কিছুই নেই।
সব আছে। এটা খুলে তাহলে পেয়ে যাবে।
ঠোকানোর জন্য,
এটাই আছে, এটাই শুধু সব।
ঠোকানোর জন্য,
দেখো বেরিয়ে যাবে এবার। হম, বলেছিলাম আছে আছে। হম,
এটা আমার জন্য কেন
হ্যাঁ, কেক আর ক্যাডবেরি।
কেন কেন?
হুম,
তো বন্ধুরা এই হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে আমার আজকের গিফট। আমি আমি গিফট দিইনি ওদেরকে, ওরা আমাকে গিফট দিয়েছে। মানে আজ পঁচিশে ডিসেম্বর আমাকে গিফট দিয়েছে। তো আইডিয়াগুলো কোথা থেকে আসছে জানো তো বন্ধুরা? যেটুকু আমি আইডিয়া করতে পারছি, এইসব আইডিয়াগুলো আসছে এইসব ভিডিওগুলো দেখে। মানে আমি ভিডিও যেহেতু করি, আমি তো অনেকের ভিডিও দেখিও, তো কারো কারো ভিডিওতে দেখেছে সেই আইডিয়াগুলো থেকে এটা ভেবেছে, প্ল্যান পরিকল্পনা করেছে দুজনে মিলে।
ছিল,
তো আমি বুঝতে পার বুঝতে পারছিলাম না ওদের প্ল্যানটা কি, কিন্তু কাল থেকে ওরা একটা কিছু আলোচনা করছিল দুজনে।
ভালো খাও, ছিল ছিল ছিল।
আমি যখনই কিছু জানতে চাইছিলাম যে কি বলছিস, জানতে যেমনি চাইছি তখনই বলছে যে কিছু না কিছু না, একে অপরকে বারণ করছে, ঠিক আছে।
ছিল ছিল
তো আমাকে বলেনি, কিন্তু বুঝতে পারছিলাম কিছু একটা করছে, কিন্তু কি করছে সেটা বুঝতে পারছিলাম না।
তাহলে ছিল এটা
তো যাই হোক, এটা হচ্ছে
কেক।
এই দুটো গিফট দিয়েছে আজকে পঁচিশে ডিসেম্বর আমাকে, আমার দেওয়ার কথা, আমি কিন্তু দিইনি। আমি কেক কিনেছি, কিনে ওদেরকে খাইয়েছি, ঠিক আছে।
ছিল না, ছিল ছিল না, ছিল না। তুমি খাও, তুমি খাও।
ছিঁড়বো ছিঁড়বো ছিঁড়বো, এই দুটো এখন তিনজনেই ভাগ করে খাবো, ঠিক আছে।
এখন এটা আমি তোমাকে খাওয়াবো না, তোমাকে এখন আমি এটা খাওয়াবো, তোমাকে এখন খাওয়াবো এটা, তোমাকে এখন
আমাদের দাদা হয়তো বাড়িতে নেই, দোকান চলে গেছে। তো যাই হোক, আজকে এইটুকু ভিডিওটা শেয়ার করলাম সারাদিনে, তো যতটা পেরেছি শেয়ার করেছি।
দাঁড়া, ভিডিওটাকে শেষ কর,
ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি।
তোমাকে ছিঁড়ে খাও, তাহলে তোমাকে খাওয়াবো, দাঁড়াও।
হুম, দুজনে মিলে হয়েছে এইসব বিদ্যা।
হুম, হয়েছে।
হুম,
হুম, খাও
বোনকে দাও, বোনকে দাও,
খাও, না খা, হ্যাঁ হ্যাঁ।
বোনে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে পরে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। টাটা, খুব শিগগির আবার দেখা যাচ্ছে নতুন ভিডিওর সাথে।